এখনই এর সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে welcome. তো সকলেই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি টাউনে যেতে চেয়েছিলাম, কিন্তু আজকের ওয়েদার একটু খারাপ, সেই জন্য এখন আর ভাবছি যে যাব না, কারণ বৃষ্টিও আসতে পারে। দেখো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল। এখন আমাকে কাপড়গুলো উঠাতে হবে, কারণ শুকনো কাপড়। দেখো এখন বাজে দুটা, আর আমি যে এখন টাউন যাব সেটারও সময় নেই, তাই আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই এখন আমাকে ঘরের কাজগুলো করতে হবে। কালকে একজন আমাকে কমেন্ট করেছিল যে আমার ব্লগগুলো বেশ ভালো হয়েছে, তো সেই কমেন্টটা দেখে আমাকেও বেশ ভালো লাগলো, মানে মোটিভেট লাগলো আমাকে যে আমার ভিডিওগুলো কাউকে ভালো লাগছে। তো তোমরা আমাকে এইভাবে কমেন্ট করবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, আর আমিও চেষ্টা করব তোমাদের জন্য এরকম সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসার। আর এই দেখো কালকে কালকে আমাদের একটা নিমন্ত্রণ কার্ড আসছে বিয়ের। কার্ডটা এখনো আমি খুলে দেখিনি, কারণ কালকে আমি বাড়িতে ছিলাম না, মানে যখন কার্ডটা দিতে আসছে। দেখো কার্ডটা কি সুন্দর ডিজাইন করেছে, এখানে বর আর কনের নাম, আর একটা কি সুন্দর লোগো দিয়েছে। দেখো ভাবছি আমারও বিয়েতে এরকমই একটা নিমন্ত্রণ কার্ড বানাবো। আর এই বিয়েটা চোদ্দোই আগস্ট, কিন্তু সেদিন তো সেদিন আমার অন্য জায়গায় প্রোগ্রাম আছে, তাই মনে হচ্ছে না যে এই বিয়েটা আমি অ্যাটেন্ড করতে পারবো। তো দেখো বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তো একটু পরেই আমি যাব ভিডিও আপলোড করতে জমির ওইদিকে। আর তার আগে আমি Peyara makha বানিয়ে খাবো আজকে, কারণ অনেক দিন ধরে ভাবছি যে Peyara makha খাবো, Peyara makha খাবো। দেখো গাছে কিন্তু অনেক বড় বড় পেয়ারা আছে, তো এখন আমি কয়েকটা পাকা পেয়ারা তুলে মাখা বানাবো। আর আমি কি করে মাখা বানাবো তোমরা দেখে থাকো।
তো দেখো এতগুলো পেয়ারা পারলাম, এখন আমি মাখাটা তৈরি করব। আর মাখাটাতে দেব এই যে একটা সঙ্গম মানে জলজিরা আর এই যে লেবু, আর বেশি কিছু দেব না, এই শুধু এটা দিয়েই তৈরি করব। আর এই যে দেখো এতগুলো পেয়ারাও আমি মাখা বানাবো না, কারণ এতগুলো আমি খেতে পারবো না, নষ্ট হয়ে যাবে বানালে। তো পেয়ারা মাখাটা কি করে বানাবো তোমরা দেখতে থাকো। এই যে পেয়ারা মাখা একেবারে রেডি। এখন আমি একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। পেয়ারা খুবই শক্ত তো। হুম, আমি বানাইছি বলে কথা, কেমন দেখো একটা জলজিরা পুরোটাই পুরোটাই দিয়ে দিলাম, শেষ একেবারে, আর নেই। তো মাখাটাতে অত কিছু দিলাম না, কারণ আমাকে অত মানে স্পাইসি ভালো লাগে না, সেজন্য অত কিছু দিলাম না। তো খেয়ে বেশ ভালো লাগলো মাখাটা, কারণ অনেকদিন থেকে ভাবছি যে মাখা খাবো, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। Peyara makha খেতে খেতে অনেকটা সময় হয়ে গেল, দেখো চারটা বাজে। এখন আছে আমার ভিডিও আপলোড, তো আমি এখন আমি ভিডিও আপলোড করতে যাব। দেখো চারটা বেজে গেছে। আজকে আমি ক্ষেতের ওইদিকে একটা ইউনিক স্টাইলে যাব, তো কি করে যাব তোমরা আমাকে ফলো করো। তো ফাইনালি এদিকে চলে আসলাম। এখন ফটাফট আমি ভিডিও আপলোডের কাজগুলো সেরে নিই, কারণ আমি বাড়িতেই অনেকটা দেরি করে ফেলেছি।
আজকে একটু আকাশটা খারাপ করছে, ভিডিও আপলোড করে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো এখন আমি ভিডিও আপলোডের কাজটা সেরে নিই, আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি তোমরা আমার নতুন blog video আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।